যশোর পৌর পার্কের খেলা চলছে। মাছটি অবশ্য প্রথমে আমি হিট করছি, পরে যেহেতু তাদের মাছ তাদের ছিপ, তাই তাদের হাতে আবার দিয়ে দিলাম। দেখা যাক কি মাছ ব্রিগেড দেখা যাচ্ছে।
আমার হাতে হাতে এখানে দাও। ওয়াও,
যখন পাবি তখন ঘুরবে, হ্যাঁ ঘুরলি। ও
সিলভার কাপ,
মোটামুটি ভালো সাইজের একটা।
সিলভার কাপ আছে।
আস্তে বসে হাতের মধ্যে ফট করে ফুটে যাবে। কি রে পাগল ছেলে, দাঁড়া, ধরে রাখ, ধরে রাখ, ধরে রাখ। হ্যাঁ মাছটা চলে যাবে, ছেড়ে দেন।
এই হলো আজকের রেজাল্ট। মোটামুটি 11 থেকে 12 পিস সব ব্রিগেড, আর মির্কা আছে কয়েক পিস ছোট সাইজ। তবে গত সপ্তাহে যে হিসেবে রেজাল্ট হয়েছে তার তুলনায় এ সপ্তাহে অনেক কম মাছ। গত সপ্তাহে অনেক দুপুর থেকে বিকেল পর্যন্ত ছিলাম, মোটামুটি ভালো মাছ, কয়েকটা মাছ হিট হওয়া দেখছি।
অনার যে টাকাটা 3 মিলিয়ন টাকা দেবে বাড়া, এই নিমিত্তে আমি ঢুকবো। আমি অনার 40 টাকা করে বেচতে হয়, আমার 18-20 হাজার টাকা এমনি স্যালারি ঢোকে। তা আমি বাড়া ধরুন ইনফিনিটে বাড়া 60টা বেজে তো টাকা পাই না, ধরুন ঢোকে লাভ হচ্ছে।